সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা একদম ফ্রিতে ডায়মন্ড পাবে। হ্যাঁ গাইস, তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব অ্যান্ড বলে দেব। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই, ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশানটির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সের একদম প্রথমে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তোমরা জাস্ট সরাসরি একদম গিয়ে লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে রিডাইরেক্ট করে একটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা নিচে এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছ, ডাউনলোডে করবে ক্লিক। ক্লিক করার পরে তোমরা পপ আপ পেয়ে যাবে। তোমরা ওকেতে ক্লিক করে জাস্ট ডাউনলোড করে নেবে দশ এমবির একটা অ্যাপ্লিকেশান। ডাউনলোড করার পরে তোমরা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবে, ঠিক আছে। ইনস্টল করার পরে তোমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবে অ্যাপ্লিকেশানটি, ঠিক আছে। তো এখানে ট্রেনিং কিং অ্যাপ্লিকেশান, তো এখানে তোমরা ওপেন করবে। ওপেন করার পরে তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে ব্লু কালারে ক্লিক করে পারমিশন দিয়ে দেবে। পারমিশন দেওয়ার পর দুবার অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পরে তোমরা এখানে ভিডিও দেখতে পারো কিংবা টিউটোরিয়ালগুলো দেখতে পারো। ভিডিও দেখতে চাইলে উপরে দেখতে পারো, টিউটোরিয়াল দেখতে পারো, নিচে দেখতে পারো। ক্লিক করে টিউটোরিয়াল বা ভিডিও দেখতে পারো। দেখার পরে তোমরা একদম নিচে দেখ কোণে আছে, কোণে ক্লিক করে তোমরা এখানে মানে লিঙ্ক করে নেবে, তোমাদের আইডি ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। স্ক্রিনে ডান দিকে নিচে ক্লিক করবে। তারপর তোমরা এরকম অপশন পেয়ে যাবে। তোমরা এখানে গুগলে কিংবা ফেসবুকের মাধ্যমে লগ ইন করবে। তো এখানে জাস্ট আমি গুগলে ক্লিক করে আমার ইমেল আইডি দিয়ে আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো জাস্ট গুগলের ওপরে ট্যাপ করলাম অ্যান্ড এখানে আমার যতগুলো ইমেল আছে সবগুলো শো হচ্ছে, আমি ব্লার করে রেখেছি। তো এখান থেকে আমি একটা ইমেল চুজ করে নেব। চুজ করে নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো গাইস, এরকম ইন্টারফেস চলে আসার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল আছে অ্যান্ড প্রোফাইলের উপরে তোমরা ক্লিক করে দেবে। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এখানে ডিটেলস দিতে বলবে। তোমরা প্রথমে এখানে জেন্ডারটা মেল সিলেক্ট করে দেবে। তারপরে গাইস, তোমরা এখানে কিন্তু তোমাদের প্যান কার্ড কিংবা আধার কার্ডের ডিটেলসটা তোমরা এখানে দিয়ে দেবে। তোমাদের প্যান কার্ড থাকলে প্যান কার্ড দেবে, আধার কার্ড থাকলে তোমরা এখানে আধার কার্ড দেবে, তোমরা আধার কার্ডের নাম্বার দেবে, ডেট অফ বার্থ দেবে অ্যান্ড তোমার অ্যাড্রেসটা তুমি এখানে সিলেক্ট করে দেবে, ওয়েস্ট বেঙ্গল, তুমি যে রাজ্য হবে সেটা সিলেক্ট করে দেবে। দেওয়ার পরে তোমরা এখানে চাইলে পেটিএম লিঙ্ক করতে পারো, সেভ করে দেবে। দিয়ে তোমরা এখানে ব্যাক করবে। ব্যাক করার পরে তোমরা এখান থেকে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডাউন আর আপ হচ্ছে। এখানে তোমাদের গেম খেলে কিন্তু প্রচুর টাকা আর্নিং করতে পারবে। সেখান থেকে কিন্তু তোমরা ফ্রিতে ডায়মন্ড নেবে। কীভাবে নেবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাউন হচ্ছে, আপ হচ্ছে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা একটা বাচ্চা ছেলেও নিশ্চয়ই বুঝতে পারবে, I think তোমরা বুঝতে পারছো, আমরা জানি। তো তোমরা এখানে জাস্ট কী করবে, তোমরা এখানে ডাউন আছে লাল কালারের অ্যান্ড আপ ব্লু কালার, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে গেম শো করবে। তো ফার্স্ট তোমাদেরকে এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো তোমরা এখানে ডিপোজিটে ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা মিনিমাম দুশো একশো টাকা আছে ডিপোজিট করতে পারো। তো আমি এখানে ফার্স্ট দুশো টাকা ডিপোজিট করবো, কেননা এর আগে আমি ট্রেন্ডিং করেছি আর আমার খুবই ভালো লেগেছে অ্যাপ্লিকেশানটা। তো এখানে আমি দুশো টাকা এখানে ডিপোজিট করবো, অ্যাড ক্যাশ করবো। তো আমি এখানে পেটিএমের মাধ্যমে কিন্তু আমি তোমাদের সামনে লাইভে কিন্তু ডিপোজিট করছি, ঠিক আছে। আমি কোনো ফেক ভিডিও করছি না, ঠিক আছে, কারণ আমি এই অ্যাপ্লিকেশানে প্রচুর ইন্টারেস্টিং আছে, ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশান ইন্টারেস্ট আছে আমার, আমি সেই জন্য এখানে কিন্তু দুশো টাকা কিন্তু অ্যাড করছি। তোমরা বুঝতে পারছো আমি কিন্তু ফালতু জায়গায় দুশো টাকা অ্যাড করবো না, তুমি জানো নিশ্চয়ই। তো আমি এখানে জাস্ট পে করে এখান থেকে কিন্তু আমি পেটিএমের মাধ্যমে দুশো টাকা কিন্তু আমি অ্যাড করে নেবো, ঠিক আছে। তো এখানে আমি দুশো টাকা পে করবো। তো জাস্ট তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে পেটিএম দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এখানে পেটিএমে পে করলাম অ্যান্ড পে করার পর এখানে কিন্তু আমি দুশো টাকা দেখতে পাচ্ছ আমার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমার কিন্তু দুশো টাকা এখানে অ্যাড হয়ে গেছে, উপর থেকে নোটিফিকেশান এসে গেল অ্যান্ড দুশো ষাট টাকা কিন্তু আমার এখানে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমরা এখান থেকে উইথড্র করবো অ্যান্ড কীভাবে উইনিং হবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি জাস্ট লাইন আপ ক্রস হচ্ছে, মানে ডাউন হচ্ছে, আপ হচ্ছে। তো আমি এখানে জাস্ট একবার কুড়ি টাকা লাগাবো। তবে গাইস তোমাদেরকে আমি বলে রাখি, এখানে কিন্তু সব সব থেকে কম তোমরা কুড়ি টাকা দিয়ে তোমরা লাগাতে পারবে। তোমরা চাইলে বেশিও লাগাতে পারো, কিন্তু সব থেকে কম কুড়ি টাকা তোমরা লাগাতে পারবে অ্যান্ড ছত্রিশ টাকা তোমরা জিতবে জিতলে, ঠিক আছে। তো আমি এখানে জিতে গেছি অ্যান্ড ছত্রিশ টাকা পেয়ে গেছি। তো এরকম কোনো অ্যাপ্লিকেশানই ট্রেনিং অ্যাপ্লিকেশান যেখানে কিন্তু তোমরা কুড়ি টাকা লাগাতে পারবে, একশো দেড়শো করে লাগাতে হয়, কিন্তু এই ফার্স্ট একটা অ্যাপ্লিকেশান দেখলাম যেখানে তুমি কুড়ি টাকা দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম করতে ইনকাম করা শুরু করে দিতে পারবে, ঠিক আছে। তো আমার অ্যাপ্লিকেশানটি পার্সোনালভাবে খুব ভালো লেগেছে, কেননা খুব কম টাকা দিয়ে আমরা কিন্তু এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। তো এখানে আমি ছত্রিশ টাকা জিতে গেলাম, তোমরা দেখলে I think. তো এখান থেকে আমরা কিন্তু টাকা মানে ইনকাম কত কী করতে পারবো কোন কান্ট্রিতে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিন্তু চাইলে আমরা বিটিসি, এথেরিয়াম, ঠিক আছে, সব জায়গায় টাকা তুলতে পারবো। অ্যান্ড গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দুশো ষাট টাকা আছে। আমি তোমাদের সামনে লাইভ উইথড্র করে দেখাবো, কোনো ফেক ভিডিও করবো না, ঠিক আছে, পুরো লাইভে উইথড্র লাগিয়ে দেখাবো। তো এখানে আমি উইথড্রোতে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমি PAN card, Aadhaar card details দিতে হবে। তো গাইজ আমি এখানে তোমাদের সামনে ডিটেলস দিয়ে দিচ্ছি, কিন্তু আমি এখানে হাইড করে রাখবো। ফার্স্ট এখানে আমি কিছু বেসিক ডিটেলসগুলো তোমাদের সামনে ফিল আপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রাজ্য রাজ্য সব কিছু ওয়েস্ট বেঙ্গল ফিল আপ করে নিলাম। অ্যান্ড এখানে কিন্তু আমি নাম্বার বেসিক আমার যে আধার নাম্বার, সেই আধার নাম্বার দিয়ে আমি ফিল আপ করেছি। তো আমি এখানে আধার নাম্বারটা দিয়ে দেবো, নাম দিয়ে দিয়ে পুরো হাইড করে রেখেছি। তো এখানে আমি জাস্ট এখানে সাবমিটেড বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার পেটিএমে কিন্তু টাকা উইথড্র হয়ে যাবে। আমি তোমাদের সামনে লাইভে প্রুফ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে আমার মানে আমি উইথড্র করবো, তোমরা জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে চাইলে তোমরা এখানে পেটিএম নাম্বারটা দেবে, আমি এখানে সাবমিটেড করলাম, কেওয়াইসিটা সাবমিটেড করে নিলাম অ্যান্ড এখানে আমি পেটিএম নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তো ওটা কেওয়াইসি সাবমিট করলাম অ্যান্ড এখানে আমি পেটিএম নাম্বারটা দিয়ে দিচ্ছি। পেটিএম নাম্বার ব্লার করে দিলাম যাতে তোমরা না দেখতে পাও, নাহলে তোমরা প্রচুর ফোন করবে। তো আমি জাস্ট সাবমিটেড করবো, এবার ব্লার করে দিয়েছি। তো এখানে জাস্ট একবার আমি সাবমিটেড করে নেব। সাবমিটেড করে নেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু চোখের পলক নড়বে না, কিন্তু টাকা কিন্তু আমার পেটিএমে পৌঁছে যাবে। সেই টাকা কিন্তু আমি তোমাদেরকে কিন্তু আমি পেটিএমে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো জাস্ট এখানে আমি এখানে পেটিএম বাইন্ড করে নিয়েছি। তো পেটিএম নাম্বার আমি দুবার দিয়ে বাইন্ড করলাম অ্যান্ড এখানে আমি অ্যামাউন্ট লিখছি দুশো ষাট টাকা। I think তোমরা জানো আমার অ্যাকাউন্টে আছে দুশো ষাট টাকা, আমি এখানে লিখবো অ্যান্ড এখানে পেটিএম নাম্বার ব্লার করে দিয়েছি অ্যান্ড এখানে ফাইনাল সাবমিটেড কিন্তু আমি এখানে করে দিচ্ছি অ্যান্ড চোখের পলক নড়তে দেবো না, কিন্তু আমার টাকা কেটে নিয়েছি অ্যান্ড পেটিএমে গিয়ে তোমাদেরকে লাইভে কিন্তু দেখিয়ে দেবো। তো পেটিএমে ফাইনালি আমরা চলে এলাম। তো পেটিএমে এসে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে কিন্তু ট্রেনিং অ্যাপ থেকে কিন্তু আমার দুশো সাতচল্লিশ টাকা দিয়েছে অ্যান্ড তেরো টাকা কিন্তু ট্যাক্স কেটেছে। তো তেরো টাকা ট্যাক্স কাটলে কিছুই যায় আসে না, কেননা আমি অনেক টাকা জিতে ফেলেছি, তো তার জন্য তেরো টাকা কিছুই মনে হবে না। তো I think আমার এখানে দুশো সাতচল্লিশ টাকা কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দুশো টাকা অ্যাড করেছিলাম অ্যান্ড এখান থেকে আমি দুশো সাতচল্লিশ টাকা পেমেন্টও পেয়ে গেছি। তোমাদের সামনে লাইভ প্রুফ করে দেখালাম, আমি কোনো ফেক ভিডিও করি না, কারণ আমার অডিয়েন্স হচ্ছে আমার কাছে মেন জিনিস, আমি কোনো ফেক ভিডিও করি না। তোমরা যদি পাও তাতে তোমরা বেশি ভালোবাসবে। তো I think আমার পার্সোনালভাবে অ্যাপ্লিকেশানটা খুব ভালো লেগেছে। তোমরা চাইলেই অ্যাপ্লিকেশানে এরকমভাবে কিন্তু ট্রেনিং করে প্রচুর টাকা ইনকাম করতে পারো অ্যান্ড সেই টাকা কিন্তু তোমরা পেটিএমে তুলে পেটিএম থেকে তোমরা কিন্তু ফ্রিতে প্রচুর ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তো গাইস আর কেন দেরি করছো, তাড়াতাড়ি চলে যাও ডেসক্রিপশানে, link in the description box, তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করো অ্যান্ড লিঙ্কে ক্লিক করে তোমরা আমি যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে তোমরা অ্যাপ্লিকেশান ডাউনলোড করো অ্যান্ড ট্রেনিং করো অ্যান্ড এখান থেকে তোমরা প্রচুর টাকা প্রচুর টাকা ইনকাম করো, ফ্রিতে ডায়মন্ড টপ আপ করা কিন্তু স্টার্ট করে দাও। তো গাইস আমি তোমাদেরকে একটা ভালো অ্যাপ্লিকেশান দেখিয়ে দিলাম। তো গাইস এই ভিডিওতে তোমাদের একটা ভালো জেনুইন অ্যাপ্লিকেশান তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রচুর প্রচুর টাকা ইনকাম করেন, প্রচুর প্রচুর টপ আপ করো, প্রচুর ডায়মন্ড তোমরা এখান থেকে ফ্রিতে কামিয়ে নাও। এর জন্য জাস্ট তোমাদের একটা কিন্তু অ্যাপ্লিকেশান জাস্ট ডাউনলোড করতে হচ্ছে, তাড়াতাড়ি ডাউনলোড করে নাও। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য আমি সিম্পল দিয়ে রেখেছি, একদম প্রথমে তো অবশ্যই সবাই ডাউনলোড করে নাও। তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, কেননা গাইস তোমরা ফ্রিতে ডায়মন্ড পাচ্ছ, সেই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, ফ্যাটাক্সে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে free fire A to Z ইভেন্টের নিউজ অ্যান্ড আপকামিং ইভেন্ট সবার আগে তোমরা এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.